22 বছর পূর্তি উপলক্ষে আপনাদের জন্য একটা ছাড় দেবো। সম্পূর্ণ office furniture নিয়ে আমি কাজ করি, সব আছে ইনশাল্লাহ। এটা মেলামাইন বোর্ড দিয়ে তৈরি, এটা অ্যাভেলেবেল কালার আছে।
জি,
এখানে সাদা কালেকশন দেওয়া আছে, দেখেন দুইটা চেয়ার আছে এটার সাথে, দেখেন এই একটা চেয়ার আছে, স্লিপিং চেয়ার বলে, পুরাটা জয়েন করা।
সুন্দর ম্যাচিং। জি জি,
এই যে সুন্দর আর একটা গ্লাস টেবিল, বসবেন নষ্ট করতে পারবেন না, আর পানি দিয়ে ধুইতে পারবেন, পানিতে কোনো সমস্যা হবে না। এটাও দুই সাইড বক্স করা। এই যে আমার ভাইরাল টেবিল, এখানে একটা কেবল করা আছে, যে কোনো নাম আপনি লিখতে পারবেন, যে কোনো কালার করে আপনি এটা সেট করতে পারবেন।
ভাইরাল টেবিলটা দেখ, সেন্টার টেবিল আছে একটা,
তিনটা গ্যাপ, 1 2 3। ভাইরাল একটা পড়ার টেবিল, এখানে পাল্লা, এখানে আপনার এটা ফোল্ডিং।
একটা ভিজিটর চেয়ার দেখেন।
এরপর একটা আলমিরা দেখেন, এটা সম্পূর্ণ মোটা বোর্ড। এই যে সোফা, ভেলভেট ফেব্রিক, একদম বড় চেয়ার হাতে বানানো, যেটা ব্ল্যাক আছে, মেরুন আছে, ব্লু আছে, যেটা কালার নেন একা একা দুলবে, এটা বড় চেয়ার।
জি, একদম।
এরপর একটা কাউন্টার টেবিল, এটা বড় ছোট করা যাবে।
জি, যারা খুঁজছেন।
এই যে ভাইরাল কাঠের চেয়ার, সম্পূর্ণটা বার্মাটিক সেগুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে চলে এসেছি বাংলাদেশের অন্যতম স্বনামধন্য office furniture showroom Miti এন্টারপ্রাইজে। মিতি এন্টারপ্রাইজের কিন্তু 22 বছর পূর্তি হয়েছে এবং আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম শিহাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। শুরুতেই বলতে চাই আপনাদের 22 বছর পূর্তি।
জি ভাই, আমার ভিউয়ারদের আসসালামু আলাইকুম ভাইজান। আজকে আমি একটা সুখবর নিয়ে আসছি আমার ব্যবসার জগতে। আজকে আমি 22 বছর পূর্তি উপলক্ষে আপনাদের ধামাকা অফারের জন্য আজকে ভিডিওটা করতেছি।
আলহামদুলিল্লাহ।
আমার ইনশাল্লাহ 22 বছর শেষ হলো এই ফার্নিচার জগতে।
জি
একটা অনেক দিন, অনেক দীর্ঘ দিন যাবত এই ফার্নিচার লাইনে আমি কাজ করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
জি, office furniture নিয়ে
জি, সম্পূর্ণ office furniture নিয়ে আমি কাজ করি।
একটা অফিসের যত ফার্নিচার লাগে সব আছে আপনাদের কাছে।
জি দাদা, আমি সম্পূর্ণ office furniture নিয়ে কাজ করি। যত ফার্নিচার লাগে, office table, office chair, office decoration, work station, conference table, meeting table, যেটা লাগে, শোকেস, আলমিরা, যেটা লাগে ইনশাল্লাহ শিহাব ভাই আপনার মাধ্যমে আমি দর্শকদের জানাইতেছি, আমার কাছে সব আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভার্টিক্যাল পর্দাও নিতে পারবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। তবে আমি একটু বিসমিল্লাহ বলে আপনাদের কাছে একটু দোয়া চাইবো, যেহেতু আমার 22 বছর শেষ হয়েছে, এই উপলক্ষে আপনাদের আজকে কম হোক বেশি হোক আমি আপনাদের জন্য একটা ছাড় দেবো, কিন্তু আপনারাও লাইক কমেন্ট করে আমাদের শেয়ার করবেন, আমাদের কাছে থাকবেন, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই।
জি
স্পেশাল অফার তো অবশ্যই থাকবে।
জি জি ভাই, জি
আর শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
জি। আমাদের ঠিকানাটা হলো উত্তরা হাউস বিল্ডিং। যদি ময়মনসিংহ থেকে আসেন, যে সাইডে আসবেন নামবেন উত্তরা হাউস বিল্ডিং, ও সাইড থেকে বামে রিক্সাওয়ালারে বললেই হবে জয়নাল মার্কেট।
জি
আবার যদি ঢাকার থেকে আসেন তাহলে উত্তরা নর্থ টাওয়ারের সামনে নামাই দিবে ইনশাল্লাহ। পূর্ব সাইডে এসে রিক্সাওয়ালারে বলবেন জয়নাল মার্কেট, আলিফ টাওয়ার যেতে হবে না, মাঝখান বরাবর খান মার্কেট বলে, আমাদের মার্কেটটার নাম খান মার্কেট।
জি জি,
বা আমারে ফোন দিলে আমি ইনশাল্লাহ আপনাদের নেওয়ার জন্য রিসিভ করবো ইনশাল্লাহ।
রিসিভ করবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই, জি আজকে জি
তারপর প্রোডাক্ট দেখানো শুরু করি। ভিউয়ার্স মিস করবেন না, আজকে কিন্তু 22 বছর পূর্তি উপলক্ষে চলছে ধামাকা একটা অফার।
জি জি আমি প্রত্যেকটা মালয়েশিয়া ভাই 500-1000 করে কমিয়ে দেবো আজকে। জি, আমার তো লাভ তো বুঝিনি যে আমি সীমিত লাভে মাল বেচি, মালের প্রোডাক্ট খারাপ করবো না ইনশাল্লাহ, আপনাদের কমাই দেবো, কিন্তু আমাদের মালের প্রোডাক্ট খারাপ হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ আমার প্রোডাক্টগুলি ঠিক থাকবে, আগের মানেই চলবে।
জি
অন্য অন্য কোম্পানির মতো এইগুলি মালের কোনো কোয়ালিটি ছাড় দিব না আমি ইনশাল্লাহ।
জি
আমার কোয়ালিটি সবসময় ভালো পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো আমরা কোথা থেকে শুরু করছি? প্রথমে কোনটা দেখো?
জি, আমরা প্রথম থেকে শুরু করি। একটা নতুন একটা টেবিল বানাইছি, এটা মেলামাইন বোর্ড দিয়ে তৈরি।
জি, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইড, খুব সুন্দর।
ডিজাইনটা আর কি মেলামাইন ছাড়া আনা যায় না। সুন্দর একটা টেবিল আমি তৈরি করছি। অন্য অন্য পেজেও আছে, কিন্তু এটা আমি ওই অন্য পেজ থেকে আমি কালেকশন করছি, সুন্দর করে ডিজাইন করছি।
জি জি জি
এটার অ্যাভেলেবেল কালার আছে, এটা অ্যাভেলেবেল কালার আছে। এখানে সাদা কালেকশন দেওয়া আছে দেখেন, এখানে একটা সাইড টেবিল দেওয়া আছে, সাইড টেবিলে ডয়ার আছে, বডি আছে, সম্পূর্ণ দেওয়া আছে।
জি জি জি,
শিহাব ভাই, অনেক সুন্দর সুন্দর দেওয়া আছে।
চ্যালেঞ্জ দিয়ে তিনটে ডয়ার করা আছে।
চ্যানেল দেয়া আছে,
করা আছে, সিকিউর জায়গা আছে।
জি, এখানে ফাইল টাইল দেওয়া আছে ইনশাল্লাহ।
অনেক জায়গা আছে।
জি, এটার দাম পড়বে শিহাব ভাই আপনার মাধ্যমে আজকে কাস্টমার যেটা বলছি, আগে 16,500 ছিল, এবার আমি এটা 1,500 টাকা কমাবো, 15,000 টাকা পর্যন্ত রাখবো।
জি মাশাআল্লাহ, চমৎকার।
জি, প্রথম টেবিলটা আমি 1,500 টাকা কমিয়ে দেবো।
15।
আমার লাভ একদম আপনাদের কাছেই দিয়ে দিলাম ইনশাল্লাহ, আমি লাভ নিলাম না।
জি জি জি
এই টেবিলটা একদম মার্কেট দেখেন ভাইজান, সবাইকে আমি দেখতে বলবো মার্কেটে ইনশাল্লাহ আমার টেবিলটা সম্পর্কে আপনার আইডিয়া হবে। যেহেতু 15,000 টাকা দিয়েছি, একদম সীমিত, যেটা না নিলেই আমি চলতে পারবো না, যেটা না নিলে আমি চলতে পারবো না ইনশাল্লাহ।
জি, সীমিত। জি জি জি
অনেক সুন্দর সুন্দর মাল।
জি, 15,000 টাকায় চমৎকার এই টেবিল।
জি, চমৎকার সাইড টেবিল সহ কমপ্লিট।
জি জি,
এরপর এর সাথে আরেকটা চেয়ার আছে, চেয়ারটা নেন, একদম সাদা দেখেন মিলে থাকবে।
এর সাথে যদি এই চেয়ারটা নেন, দেখেন কত সুন্দর ম্যাচিং।
দুইটা চেয়ার আছে এটার সাথে দেখেন, এই একটা চেয়ার আছে, এটার আমরা কুলামে স্লিপিং চেয়ার বলি, যেটা আপনার এই যে ব্যাগটা দেখেন শিহাব ভাই, এত সুন্দর চেয়ার মার্কেটে খুব কম পাবেন।
জি জি, যার যেটা ইচ্ছেন। জি জি, অ্যাডজাস্ট করা যাবে। জি, এবং এটা মোটা।
এটা ফোমটা দেখেন, এটার মার্কিন এই যে কাপড়টা দিচ্ছি চায়না কাপড়, একদম মোটা,
জি জি,
কোমরের সাপোর্টটা
অনেক সফট। এরপরে কোমরে সাপোর্ট বা এই ব্যাক সাপোর্ট যা আছে অনেক মোটা ভাইজান, অনেক সুন্দর সুন্দর জিনিস দেওয়া আছে আমার।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, খুব সুন্দর।
এটা সম্পূর্ণটা মোটা, অনেক হেভি।
জি জি, হাতাটা একটু দেখা দিন তো ভাই।
এরপর হাতাটা উঁচু নিচু করা যাবে, সফট আছে। এরপর ফোমটা দেখেন, ফোমটা হ্যাঁ সলিড ফোম।
জি জি, সলিড ফোম, কোনো ভেজাল নাই তো।
এরপরে আপনি দেখেন এই যে মেশটা একটু দেখেন, সম্পূর্ণটা লাইলনের ভিতরে, কোনো রকমের কাটা ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই।
জি, ও মাশাআল্লাহ, চমৎকার। এটা কতটুকু সিলিং ফিলিং হয় ভাই একটু দেখান তো।
কাটা একদম শুয়ে যাবে, এটা একদম শুয়ে যাবে।
জি,
এটা 7টা ঘাটে স্লিপিং করা যাবে।
এটা আপনি যতটুকু দরকার হাইট করে নিতে
পেছনে পেছনে। জি
হ্যাঁ, এটা যতটুকু খুশি অতটুকু স্লিপিং করে শুয়ে যেতে পারবে,
পারবেন এবং স্লিপিং করে নিতে পারবেন যে কোনো জায়গায়, যতটুকু দরকার স্লিপিং করে নেবেন, বেড
জি
রিল্যাক্স করতে পারবে,
সিস্টেম যে
জি,
যেখানে খুশি ওখানে স্লিপিং করতে পারবে।
কোনো জায়গায় 7 গিয়ারের।
7 গিয়ার,
জি জি,
জি জি।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
এরপরে আমার
এই চেয়ারটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম পড়বে আপনার আগে 9,000 টাকা ছিল, এবার 8,500 টাকা, 500 টাকা কমিয়ে দিলাম এই চেয়ারটা নিয়ে।
8,500 টাকায়। না মাশাআল্লাহ।
আপনারা কেউ বার্গেনিং করবেন না, কারণ হলো আমার চেয়ারটা 9,000 টাকায় বিক্রি করতে হয়, মার্কেটে অন্য অন্য দোকানে কমিয়ে দেয়, কিন্তু কমের জিনিস ভালো না ভাইজান। আমার জিনিস ইনশাল্লাহ বসে আরাম পাবেন, 200-100 টাকা কম নেবেন, কিন্তু এদিক ওদিক ঢিলা পড়বে, কিন্তু আমার চেয়ারটা ঢুলে পড়বে না ইনশাল্লাহ।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এটা অনেক সুন্দর, অনেক বড় মেশিন।
জি
আবার এই একটা আছে সবাই বলে কোরিয়ান কিন্তু আসলে চায়না, সবাই বলে কোরিয়ান কিন্তু আসলে চায়না।
জি,
দেখেন সুন্দর, এটাও ব্যাক সাপোর্ট হবে।
আসলে চায় না। ও চমৎকার। জি,
এটাও আপনার এই যে দেখেন পুরাটা জয়েন করা একদম।
ও চমৎকার, দেখেন কত সুন্দর
এটা দেখেন একদম ফোমটা soft, rubber foam, rubber foam ইনশাল্লাহ অনেক সুন্দর, স্পেস ভালো।
solid rubber foam. জি জি
যারা একটু হেভি ওয়েট মানুষ আছেন তারা এই চেয়ার দুইটা নিতে পারেন, হেভি ওয়েট মানুষের জন্য চেয়ার দুইটা কমপ্লিট করতে পারেন।
জি। ও দেখেন এটা কিন্তু বক্স করা থাকে, সাধারণত কিন্তু বক্স করা থাকে না, দেখা যায় একটা প্লাইয়ের সাথে স্ক্রু দেয়া।
জি জি, এই চেয়ারটার দাম পড়বে 13,500 টাকা। আগে আমার ভিডিও ছিল, এখন 13,000 টাকা, 13,000 টাকা, 500 টাকা আমি কমিয়ে দিলাম অফারে।
13,000 টাকায় নান্দনিক এই চেয়ারটি নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর।
এখন আমি সবই কমাই দিয়েছি কিন্তু ভাইজান, আপনারা যদি লাইক কমেন্ট দিবেন, আমার মালগুলি কিনবেন, ইনশাল্লাহ আমিও বাঁচতে পারবো, আপনারাও নিবেন, আপনারাও অফিস সাজাবেন, এটাই দোয়া রইল আপনার জন্য, আমার কাছ থেকে মাল কিনবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, এরপরে ভাই, ও কত সুন্দর।
এরপরে এই যে সুন্দর আর একটা গ্লাস টেবিল দেখেন, আগে গ্লাস টেবিলটাও কিন্তু কমাবো আজকে আপনাদের জন্য, গ্লাস টেবিলটাও কমাবো, সাইড টেবিল সহ কপি কালার 10 মিলি।
জি জি, 10 মিলি গ্লাস।
এই যে দেখেন অজি করা গ্লাস, ও মা কি স্মুথ চেয়ার, দেখেন টেবিলটা
ও ভাই রে, জি চমৎকার। এটা কফি কালার গ্লাস কিন্তু।
দেখা, একটা 3D কাজটা একটু দেখাই দেবেন, সুন্দর করে কথা বল।
এই জি, temper glass, side টেবিলে
জি, সাইড টেবিল সহ আগে 22,500 ছিল, আজকে 21,000 টাকা দিব, 21,000 টাকা copy colour side table সহ।
21,000 টাকা। আর side table side,
সাইড টেবিল না নিলে তো 3,000 টাকা কমে যাবে, আগেও বলছি, এখনো 21,000 টাকা রাখবো, 1,500 টাকা কম, 21,000 টাকা রাখবো।
জি জি মাশাআল্লাহ। জি অসংখ্য ধন্যবাদ।
এরপর এই একটা আছে 5 ফিট টেবিল, এক সাইড ডয়ার, এটার 4 ফিটও আছে, 5 ফিটও আছে, রাউন্ড টপ আছে, সোজা টপ আছে।
জি আচ্ছা, জি এটা কিন্তু সাইড টেবিল নাই।
এটার এক সাইড ডয়ার, হ্যাঁ সাইড টেবিল আছে, যদি চাই নিবে, কিন্তু সাইড টেবিল হ্যাঁ হ্যাঁ 3,000 টাকা রাখবো।
জি জি, 3,000 টাকা লাগবে, কিন্তু সাইড টেবিল ছাড়াই আমরা দাম বলছি।
আর যদি সাইড, জি এটা এমডিএফ, ফুল এমডিএফ, দেখেন টপগুলি ডাবল করা, এটা কালার কখনো নষ্ট হবে না, এটা আপনি চাবি দিয়ে ঘষতে পারবেন, এটা আপনার কিন্তু দাগ হবে না।
আর এটা এমডিএফ তাই না? এমডিএফ মেলাবেন দেখেন। জি জি জি
এই যে আমি যেটা আগেও দেখাইছি, এই যে এটা কিন্তু দাগ হবে না। এখানে সামনে ডিজাইনে দেখেন কালো ডিজাইন দেওয়া আছে, লাইট করা আছে।
মাশাআল্লাহ চমৎকার। জি
এটা 4 ফিট হবে, 5 ফিট হবে, 6 ফিট হবে, যে কোনোটাই নিতে পারবে।
জি
কিন্তু এখন আমার হাতে যেটা আছে না 5 ফিট রেডি আছে, দাম হলো 8,000 টাকা।
জি
আগে 9,000 টাকা ছিল, 1,000 টাকা কমাই দিলাম, 8,000 টাকা।
8,000 টাকা, 8,000।
আমার লাভের অংশ কিন্তু সব শিহাব ভাই দিয়ে দিতেছি।
জি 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 একদম না, ইনশাল্লাহ ইনশাল্লাহ কিনবে।
এরপরে যদি কাস্টমার না কিনে তাহলে আমার দুর্ভাগ্য ভাইজান।
প্রিয় দর্শক চমৎকার এটা
ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা সবাই, ইনশাল্লাহ আমার কাছে মাল নিয়েন ইনশাল্লাহ। আর আমার এই মালগুলো কিন্তু সচরাচর মার্কেটে নেই ভাইজান, এটা আপনি দেখবেন এই শুধু এই সাইডটা কালার করে দেই, আমি কিন্তু সম্পূর্ণটা কালারও করি না।
জি জি জি
এটা কিন্তু আমার চাবি দিয়ে ঘষবেন, নষ্ট করতে পারবেন না, আর পানি দিয়ে ধুইতে পারবেন।
জি জি
32 ঘন্টা পানি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, পানিতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, পানিতে কোনো সমস্যা হবে না।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
32 ঘন্টা কমপ্লিটলি পানি ব্যবহার করা যাবে।
ওকে মা, জি জি
এরপরে শিহাব ভাই এই পেজটা করা টেবিল আছে, এই টেবিলগুলো একটু দেখাই দেন।
চলেন।
এই একটা টেবিল আছে কালার, এখানে ডিজাইনটা দেখেন, এটাও দুই সাইড বক্স করা কিন্তু, এটাও দুই সাইড বক্স করা,
জি জি, দেখেন চমৎকার একটা টেবিল, এটাতেও কিন্তু দুই সাইডে বক্স করা রয়েছে।
এটাও দুই সাইড। এটা 5 ফিট Shehab ভাই, এটার 5 ফিট আছে, 5.5 ফিট আছে, 6 ফিট আছে।
জি, আবার এখানে দেখেন একটু রেক্সিন করা আছে।
এখানে রেক্সিন করা আছে, এই যে রেক্সিন করা আছে, এখানে একটা কেবল করা আছে দেখেন, এই যে আপনি কম্পিউটারের জন্য যদি কেবল না দিতে চান কেবল দেওয়া লাগবে না, অসুবিধা নাই, কিন্তু দিব না।
জি, কেবল করা আছে, সুন্দর। জি,
এই যে এখানে এটার দাম পড়বে আপনার, আগে দেওয়া ছিল 15,500 টাকা, আজকে 14,500, 1000 লেস।
1000 লেস 14,500।
একটা টেবিলে 1000 টাকা Shehab ভাই লাভ হয় না, কিন্তু আমি 1000 টাকা কমাই দিছি, 1000 টাকা কম, 14,500, 14,500, 15,500 থেকে।
জি মাশাআল্লাহ, চমৎকার। সামনে কিন্তু চাইলে আপনারা লোগো টোগো লাগাই নিতে পারবেন। জি জি
এরপর আপনার 15,500 হলো 6 ফিট আর এই 6 ফিট আর 5.5 ফিট 15,500, 1000 টাকা করে প্রত্যেকটা মালে কম।
জি,
এরপর এই একটা ডিজাইন দেখেন, এটা রাউন্ড টপ আছে, এটা রাউন্ড টপ আছে, সোজা আছে, ডিজাইনটা দেখেন।
ওকে, ধন্যবাদ। এই একটা ডিজাইন দেখেন, চাইলে কালার কাস্টমাইজ করবেন। জি জি, চমৎকার। এটা প্রাইস?
জি, এটার দাম পড়বে ওই একই প্রাইস, শুধু রাউন্ডের জন্য 1000 টাকা প্লাস করব।
জি,
রাউন্ড নিলে 1000 টাকা প্লাস করবো আমি, রাউন্ডের একটা বোর্ড খরচ।
ওকে, তাহলে প্রাইস আসতেছে কত ভাই?
এটার দাম পড়বে 14,500, 15,500।
15,500 টাকা। জি, চমৎকার একটা টেবিল, এগুলো কিন্তু এমডিএফ মেলামাইন।
জি জি, 15,500। জি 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 জি। এটা হলো আপনার এই যে আমার ভাইরাল টেবিল, এই যে আমার ভাইরাল টেবিলটা, আমার সুন্দর একটা টেবিল।
ওকে, এরপরে ওরে ভাই রে ভাই, টেবিলটা দেখেন।
এটা কিন্তু সবসময় আমি ভাইরাল টেবিল বলি, কারণ এই টেবিলটা মার্কেটে 100 100, কোনো রকমের কম যাবে না, 100 100 টেবিলটা যায়।
জি, কারণ সবচেয়ে বেশি চলে। জি
আমার অনেক মাল মার্কেটে যায় এই মালটা।
জি জি,
এখানে একটা কেবল করা আছে, এখানে রেক্সিন করা আছে কম্পিউটার চালানোর জন্য।
ওকে, চমৎকার, রেক্সিন করা আছে। জি
এ পাশে তিনটা ডয়ার দেওয়া আছে।
জি,
এই যে Shehab ভাই, এ পাশে ডয়ার আছে দেখেন, এই যে দেখেন তিনটা ডয়ার, তিনটা ডয়ার, আর এক সাইডে ভাবে একটা বক্স, ওই যে বক্সটা দেখাই দেন, এরকম একটা বক্স আছে।
এই যে দেখেন, এই যেরকম এই তিনটা এভাবে যে এরকম বক্স করা থাকবে, এরকম বক্স করা থাকবে, ফাইল টাইল সব কিছু রাখতে পারবেন, সিপিইউ রাখতে পারবেন।
জি জি, এখানে আপনার সেন্টার টেবিল আছে, এখানে 4 ফিট টেবিল আছে।
জি, ওকে,
এই একটা দেখেন, এই যে যেটা আমরা বলি যে লোগো করতে পারবেন, ঠিক এ ধরনের লোগোটা আপনার অফিসের নাম লিখতে পারবেন।
জি,
এখানে দেখুন
কোবাইট।
কোবাইট লেখা আছে, ওনার অফিসের নাম কোবাইট।
জি
আপনি যে কোনো নাম আপনি লিখতে পারবেন, যে কোনো কালার করে আপনি এটা সেট করতে পারবেন, যে কোনো ডিজাইন আপনি দিতে পারবেন।
জি
এটা আছে 5 ফিট, ওই একই প্রাইস, শুধু আপনার লোগোর জন্য 3500 টাকা প্লাস করবে।
জি, একই প্রাইস
ওইটা লিখতে কালার করতে 3500 টাকা লাগে।
3500 টাকা প্লাস। জি, ওকে, এটার প্রাইস কত ভাই?
জি, এইটা হলো মেলামাইন বোর্ড, একই প্রাইস, ওই যে 15,500, 16,500, এভাবেই সবই।
এটার প্রাইস কত?
এটা আছে মেলামাইন বোর্ডের 4 ফিট, এটা কালো বোর্ড দেওয়া আছে, এখানে যে কোনো কালার আপনি দিতে পারবেন।
জি, এটা হচ্ছে মেলামেন। ওকে, চমৎকার। এটা প্রাইস
এটার দাম পড়বে আপনি 4200 টাকা।
4200 টাকা ভিউয়ার্স,
জি, এটার 5 ফিটও নিতে পারবেন, দাম পড়বে মাত্র 5500 টাকা।
মাশাআল্লাহ, চমৎকার।
আবার অন্য অন্য ডিজাইন আছে, এটা একটু দেখাইছেন তো Shehab ভাই।
জি,
এটা আছে আবার আর একটা, এই যে এটা আবার কম দামের মাল, এই যে এটা এক সাইড দেওয়ার করে, এটা 6 ফিট আছে ভাই, যেটা এটার কালার দেওয়া যাবে।
এই যে দেখেন। জি জি,
এই 6 ফিটের দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা অনলি।
জি, প্রত্যেকটা মালে কিন্তু 1500 করে কমাই দিচ্ছে, এটা কিন্তু সাইড টেবিল সহ 13,000 টাকা।
জি, 22 বছর পূর্তি উপলক্ষে ধামাকা অফার।
হ্যাঁ, দামা কাপড় প্রত্যেকটাই 22 বছরে।
জি,
এটা কিন্তু ডাবল করা সব টপ, এখানে নিচেও ডাবল করা, এখানে আপনার মোটা টপ করা।
ডাবল টপ। ও জি
এ ধরনের টপ বা বডি কোনো দোকানে দিবে না, আর এ মাল কারো হয়তো সম্ভব না বানানো, ফিনিশিং দেওয়া সবাই পারে না।
জি জি,
এখানে একটা সেন্টার টেবিল আছে,
দেখেন সেন্টার টেবিল আছে একটা।
এখানে একটা টেবিল আছে, এটা আপনার খোলা ডয়ার, ভিতরে চাক্কা সহ ডয়ার আছে একটা, সাইড টেবিল আছে একটা, ওপেন ভিতরে।
জি জি জি,
এরপর আপনার আসেন, এখানে একটা 5 ফিট টেবিল, এই যে কমের ভিতরে এক সাইড তিনটা ডয়ার, এক সাইডে তিনটা ডয়ার, 7500 টাকা।
জি, 7500। দেখেন এক সাইডে তিনটা ড্রয়ার আছে।
জি, এক সাইডে তিনটা ডয়ার, 7500, পায়াটায় মোটা।
জি, চমৎকার।
জি, এরপরে আপনার একটা রিডিং টেবিল, এই যে এটা হলো আপনার 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট, 500 টাকা প্লাস, 5000, 5500, 6000।
এই দেখেন রিডিং টেবিলটা, চমৎকার একটা রিডিং টেবিল। জি জি,
এরপর আছে ফাইল ক্যাবিনেট MDF এর, মালয়েশিয়ান বোর্ডের কিন্তু, মেলামাইন বোর্ড না কিন্তু।
ফাইল কেমন? জি
এটার দাম পড়বে আপনার 3 ফিটেরটা 3500, 7500, আর 4 ফিটেরটার দাম পড়বে 9500 টাকা।
জি, 9500 টাকা।
জি, আবার এটা মেলামাইন নিলে 6500 টাকা, আর 4 ফিটেরটা নিলে 8000 টাকা মেলামাইনেরটা।
জি
ফাইল ক্যাবিনেট তিনটা গ্যাপ, 1 2 3, তিনটা গ্যাপ, নিচে একটা পাল্লা আছে।
জি, তিনটা ক্যাপ, একটা বক্স করা।
ফাইল ক্যাবিনেট পুরোটা কালার দেওয়া যাবে।
জি, চমৎকার। ওকে,
এখানে আর একটা পড়ার টেবিল আছে দেখেন, এখানে ভাইরাল একটা পড়ার টেবিল, এখানে পাল্লা, এখানে আপনার এটা ফোল্ডিং,
এই যে দেখেন চমৎকার একটা পট। এই যে দেখেন ফোল্ডিং টেবিল, ওয়াও চমৎকার, দেখেন খুব সুন্দর।
এই যে ফোল্ডিং, এটা কিন্তু এই যে লাইকে গেল গা।
জি জি,
এখানে আর একটা ডয়ার, এই যে নিচে
নিচে পাল্লা,
নিচে পাল্লা আছে।
পাল্লা আছে,
সাইড পাল্লা,
জি, ও চমৎকার, প্রচুর ফিচার।
সাইড পাল্লা, এরপর আবার এই যে পাল্লা। এটা যা খুশি, এটা যা খুশি তাই তাই সে ঢুকাইতে পারবে, অঞ্চলে অসুবিধা নাই।
জি জি,
এটা আপনার দাম পড়বে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় চমৎকার।
মার্কেটে 11,000 প্রাইস ছিল, এখন 10,000 টাকা বর্তমান প্রাইস।
জি,
এরপরে একটা ভিজিটার চেয়ার, জি, এটা এসএস সম্পূর্ণ চায়না, চায়না।
এটা ভিজিটর চেয়ার দেখেন খুব সুন্দর, এসএস এর একদম চায়না এসএস,
আগে ছিল 3200 টাকা, এখন 3000 টাকা, 3000 টাকা।
এখন 3000 টাকা।
আবার এই যে মোটা চেয়ারটা, আমার ভাইরাল চেয়ার, এটাও আপনার ওয়েট
জি জি
মোটা গদি এসএস।
জি
দেখা
এই যে বলেন, পিছনের ব্যাগটা দেখেন অনেক মোটা সলিড ফোমের।
জি, এটা জি সলিড ফর্মের অরিজিনাল এসএস।
হাত এটা কিন্তু অরিজিনাল এসএস জি, অনেক ওয়েট।
ওকে ওকে,
এই চেয়ারটা নিলে আপনার 4200 টাকা দিয়ে।
4200, 4200।
4200।
এই যে 7000
এরপর আরেকটা চেয়ার, এই যে আরেকটা চেয়ার, ছোট চেয়ার দেখেন, এটা টানাগুলি দেখেন
জি জি, এটার দাম এসএস।
অরিজিনাল এসএস, মোটা টানা,
সম্পূর্ণ এসএস, একদম স্কোয়ার বার, এখানে পিছনে টানা, এটা মোটা টানা, সম্পূর্ণ মোটা।
জি জি,
এটার দাম পড়বে 1650 টাকা, 1650 টাকা, 50 টাকা কম, 1600, 1600।
1650 টাকা, 1600 টাকা। জি,
এই যে একটা আছে, এটার দাম কম, 1300, একদম পাতলা।
এই দেখেন 1300 টাকা। জি, এই একটা আছে 2500 টাকা অনলি দেখেন।
এই একটা আছে 2500, 2500 টাকা। এরপরে একটা আলমিরা, আবার এইটার মধ্যে একটু ভালো কোয়ালিটি নিলে এই যে 1500 টাকা, 1500, অনেক হেভি, অনেক অনেক ওয়েট।
জি, এটা 1500। জি,
এরপর একটা আলমিরা দেখেন,
এই দেখেন একটা আলমিরা, চমৎকার একটা আলমিরা।
শিহাব ভাই একটু আসতে পারবেন?
ওই যে দেখেন, এগুলো ফাঙ্গাস টাঙ্গাস আসবে না তো?
দেখেন, না না, আমার মানে ফাঙ্গাস আসবে কোথা থেকে, এটা তো বাঙালি ফাঙ্গাসের।
জি জি, ওকে,
এটা সম্পূর্ণ মোটা বোর্ড, পিছনে 6 মিলি, উপরে টপ মোটা, একদম স্টিল কবজা দেওয়া চারটা।
জি জি
এখানে আপনার দেখেন একদম সেলফ, 1 2 3 4 5।
জি,
মার্কেটে দেখবেন যে অনেক কম দেয়, একটা সেলফ কম দেয়, আমাদেরটা কিন্তু পুরো সেলফ আছে।
রাইট রাইট, ওকে,
অরিজিনাল কালার,
এটা কিন্তু আপনার দাগ হবে না।
জি
অরিজিনাল কালার।
আর একটা আছে কালার করা, আপনি চাবি দিয়ে ঘষা দিয়ে দেখেন, এটা কিন্তু দাগ হবে না।
জি, এটা স্কেচ প্রো।
এটা কিন্তু স্কেচ প্রুফ, এটা স্কেচ আসবে না, পানি দিয়ে ওয়াশ করা যাবে।
জি, বাইবন কালার,
এটার দাম পড়বে আপনার 14,500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14,500 টাকা।
14,500 টাকা। জি জি,
এরপর আপনার সোফা,
সোফার দিকে যাই, এই যে দেখেন।
এই যে সোফা, এটা হলো ফেব্রিক, ভেলভেট ফেব্রিক।
জি জি,
এটার দাম পড়বে 10,500 টাকা।
3 সিট
হ্যাঁ, এটার দাম পড়বে 10,500 টাকা।
10,500 টাকা।
এটা 2 সিট আছে, 3 সিট আছে, যেটা নেন।
ওয়াও,
এটা 2 সিট হলে 8,500 টাকা, যে কোনো কালার, যে কোনো কালার।
জি, যে কোনো কালার নিতে পারবে।
এখানে সোফা আছে নর্মাল, এটা হাতল ছাড়া।
জি জি
2 সিটের দাম পড়বে 2300 টাকা, এই 2800 টাকা। আর 3 সিটের দাম পড়বে 3800 টাকা। এটার দাম পড়বে 4,500 টাকা, 5,500 টাকা।
জি,
এই সোফাটা দেখেন,
আবার এটা দেখাইছি সোফা,
এটা 2 সিটের দাম কত পড়বে ভাই?
এটা 2 সিটের দাম পড়বে 2800 টাকা, মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকায় সোফা ভিউয়ার্স।
এটা আপনার মেরুন কালার, দেখেন কালার আছে, অ্যাভেলেবেল কালার, অনেক মাল আছে।
জি, চমৎকার।
দেখেন সোফাগুলো একটু ঘুরাই দেখাই দেন।
এই যে দেখেন, এই সোফাগুলো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন।
জি
আমরা চেয়ার দেখাবো, যারা চেয়ার অপেক্ষা করছেন চেয়ারের রাজ্যে চলে যাবো ইনশাল্লাহ।
জি, এখন আমরা চেয়ার দেখাবো শিহাব ভাই। জি, এখন আমরা চেয়ার দেখাবো।
ওকে,
চেয়ারটা আমরা প্রথম আমরা যে ভাইরাল যে আমার চেয়ারটা, এটা একটু দেখাবো আমরা। এই দুটো চেয়ার দেখাবো আগে।
জি চলেন।
এই যে শিহাব ভাই,
এই যে দেখেন ভাই রে ভাই।
এই যে আমরা এই দুইটা চেয়ার, এই যে চেয়ারেও কিন্তু ধামাকা অফার দেবো শিহাব ভাই।
জি জি জি,
আমি চেয়ার কখনো কাস্টমারের কমাই না, আমি বইলাই দিই ভাই যেন আমি কমাবো না, তারপর আজকে কমাবো।
ওকে ওকে,
এটা বিবস চেয়ার আমাদের, যেটা একদম বড় চেয়ার হাতে বানানো যেটা, এটার দাম পড়বে আপনার আগে ছিল 7,500 টাকা, আজকে কমাইয়া 7,000 টাকা।
বিগ বসের একদম সুন্দর। জি,
জি, 7,000 টাকা এটা ছিল।
7,000 টাকায় চমৎকার এই চেয়ার।
দুই সাইডে বালিশ, মাথায় মিলে
জি
এটা কিন্তু আরেকটা জিনিস ভাই, এই যে বালিশগুলো কিন্তু আরো ভালো করছে, দাম
বালিশ,
জি জি, ও ফাইবার ফাইবার।
কমাইছে আরো ভালো করছে ভাই। দেখেন এই যে দুই সাইড ধরার জন্য অনেক এই বালিশগুলো সব সুন্দর করা হয়েছে
জি
এসএস
কিন্তু আগে থেকে তো,
চমৎকার।
ফোম দেওয়া,
কারণ আগে একটু নর্মাল জিনিস করতাম, কিন্তু এখন আরো ভালো করছি আমি প্রত্যেকটা।
জি চমৎকার।
এরপর এই একটা, এটা ছোটোটা, এটার দাম আগে দেওয়া ছিল 6,500 টাকা, এখন দাম হলো মাত্র 6,000 টাকা।
জি জি, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা প্রত্যেকটা মালের দামই আমি কমাবো।
জি
এরপরে এই একটা চেয়ার, এই যে এটা একটু দেখো, এই যে এই চেয়ারটা, এই যে মার্কেটে অনেক কমে কমে পাওয়া যায় ভাইজান।
জি, এই চেয়ারটা দেখেন কত সুন্দর। জি
এই যে আমার বালিশটা একটু দেখাই দেন, এই যে এগুলি দেখে নিয়ে দুইটা চেয়ার কম্পেয়ার করবেন, আমারটা আর একটা চেয়ার আপনি যেটা
জি জি
এসএস
জি,
দেখবেন কম দামে ওইটা আপনি কম্পেয়ার করবেন সাথে সাথে, দুইটা একসঙ্গে কম্পেয়ার করবেন একদম।
রাইট, সলিড রাবার ফোম। জি,
বসে একটু দেখাই দাও, এটা double machine,
ডাবল মেশিন,
double hydraulic machine. হ্যাঁ জি
এটা দেওয়া ছিল 12,500 টাকা শিহাব ভাই, কিন্তু আজকে কমাবো, কিন্তু
এটা রকিং চেয়ারের মতন দুলবো,
জি,
আজকে কমাবো মাত্র 10,500 টাকা।
রকিং চেয়ারের মতন দুলবে।
10,500।
জি, যেহেতু আমি একটু কমাবো কি লাগে, আমার 23-22 বছর উপলক্ষে আমি কমাবো, পরবর্তীতে আবার হয়তো যখন সুযোগ পাবো আমি বাড়িয়ে দেবো আবার।
চমৎকার একটা চেয়ার। জি জি জি, এটা স্পেশাল অফার চলছে, যারা নিতে যাচ্ছেন।
জি জি, এরপরে এই যে এটাও ভাইরাল চেয়ার।
জি, এটাও ভাইরাল চেয়ার, দেখেন খুব সুন্দর একটা চেয়ার।
জি, এটার ব্ল্যাক হবে, এই কালার হবে, ব্ল্যাক আছে, মেরুন আছে, ব্লু আছে, যেটা কালার নেন।
জি জি
এটা কিন্তু অরিজিনাল চাইনিজ
এটাও আপনার অরিজিনাল,
জি, কাভার বক্স করা।
মেশিন এবং কাভার বক্স করা, 900 গ্রাম হাইড্রোলিক এসএস পায়া।
জি জি
কিন্তু কাভার বক্স কিন্তু অন্য অন্য জায়গায় দেয় না, এবং এটা কিন্তু রাবার ফোম দেওয়া, ভিতরে প্লাই।
জি জি, ওকে,
স্পেস বড়, মেশ কাপড় অনেক মোটা,
এটা কোমরে ব্যাক সাপোর্ট আছে এবং আপনি যতটুকু দরকার হাইট করে নিতে পারবেন, পিছনে স্লিপিং করতে পারবেন
জি
120 ডিগ্রি স্লিপিং করা যাবে কিন্তু।
চেয়ারটা।
জি, চমৎকার।
এটা যতটুকু ইচ্ছে অতটুকু উঁচু করে নিতে পারবেন, প্রত্যেকটা মাল স্টিকার হবে।
এবং মাথাটা কিন্তু অনেক মোটা,
জি,
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
মোটা মাথা এবং মুভিং করে আপনার। এটার দামটা বলবেন,
এরপরে এই একটা দেখেন বস চেয়ার, এটার দাম পড়বে মাত্র 4,800 টাকা।
এটার দাম কত ভাই?
4800, 800, 4800।
4800 টাকা। এরপরে এরপরে
এটা এই একটা বচ্চার কি দেখাবেন?
এই যে দেখেন ভিভিআইপি চেয়ার, ভাই রে ভাই চেয়ারটা দেখেন, দেখেন কতটা গর্জিয়াস বস চেয়ার।
এই যে দেখেন রাজকীয় চেয়ার, যারা বড় চেয়ার খুঁজছেন আমার টেবিলের সাথে, এই যে দেখেন, এই যে উঁচু হয়ে গেল গা। বস চেয়ার, বস চেয়ার, বস চেয়ার।
জি,
জি, এটা কি
কাঠের পায়া, ডাবল
কাঠের পায়া।
অফার দেবো ভাই?
মেশিন।
আসলে তো আগেই অফার দিয়ে রাখছি, দাম তো বেশি না, এটার দাম মাত্র 19,500 টাকা।
জি,
জি, 19,500 টাকা।
19,500 টাকা।
এটা কিন্তু ফুল বক্স, 19,500।
জি, চমৎকার, কত সুন্দর গর্জিয়াস।
কাঠের পায়া,
জি, খুব সুন্দর চেয়ারটা, ভালো লেগেছে।
কাঠের পায়া।
জি
এরপর আপনার ছোট চেয়ার, ওই একটা কালার, এই যে 6,000 টাকা, 6,000 টাকা, প্রত্যেকটা চেয়ার 6,000 টাকা।
জি, এসএস এর হাতল 6000 টাকা। জি
ওই ছোট চেয়ারটা একটু দেখাই দে।
জি
এরপর আসেন এই একটা বস চেয়ার আছে,
জি,
এই যে এটারও কালার হবে অনেকগুলি।
এই যে দেখেন চেয়ার কাকে বলে।
এটাও ডাবল মেশিনের চেয়ার,
কোনটা ভাই?
ওই যে ওটাও ডাবল
এটা
এই যে এটা।
মেশিনের চেয়ার,
তিনটা কালার।
জি,
দেখাই দে একটু।
এটা আপনার স্লিপিং হবে কিন্তু আপনার বছর, জি জি স্লিপিং, একদম রকিং চেয়ারের মতন আপনার স্লিপিং হবে, একা একা দুলবো,
স্লিপিং হবে। ও
একা একা তুলবে, এটা বস চেয়ার,
একা একা দুলবো। এবং কাঠের পায়া, ডাবল মেশিন।
জি, ডাবল মেশিন। ও ভাই রে ভাই, দেখেন।
এটা বস চেয়ার, বস চেয়ার।
এটা Solid foam, solid foam,
জি, solid foam.
আমার
জি
solid foam.
3-4টা মাল আছে পুরা হিট ভাই।
জি, মাশাল্লাহ।
হাতলটা কাঠের, পুরো সম্পূর্ণ কাঠের এবং চাপ করা। এটা তিনটা কালার মাল আছে।
জি,
ব্ল্যাক মেরুন বিস্কুট, দাম দেওয়া ছিল 16,500, এখন 1,500 টাকা কম।
এটার দাম কত? জি,
কত হয়?
1500 টাকা কম, 15,000।
কত হয় শিহাব ভাই বলেন? 15,000।
15,000 টাকা।
জি, 1,500 টাকা কমিয়ে দিলাম ডাবল চেয়ার।
22 বছর পূর্তি উপলক্ষে 1500 টাকা ছাড় পাচ্ছেন এটাতে। জি, খুব সুন্দর।
এটা সিঙ্গল চেয়ার, এটা আর কমান যাবে না। এটা 7,500 টাকা ছিল, 7,200 টাকা যান।
জি জি, যান, 7200 টাকা।
কিন্তু এটা একদম লো প্রাইস, লাভ নেই এগুলি।
জি জি জি, দেখেন খুব সুন্দর একটা চেয়ার।
আবার এই যে একটা ভাইরাল চেয়ার, এটাও ভাইরাল, এটাও ভাইরাল। একটু সুন্দর করে দেখাই দাও
জি
পুরোটা এসএস হাতল
চেয়ারটা
জি
এবং এটা কিন্তু আপনার পেলাই দিয়ে, পুরোটা
সম্পূর্ণ, এটাও কিন্তু ভাইরাল চেয়ার।
জি, প্লাই দিয়ে করা,
পেলাই দিয়ে সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার এবং চাইনিজ মেশিন।
শিহাব ভাই এটা 6,500 টাকা ছিল, কত করবো বলেন?
চাইনিজ মেশিন। জি,
আপনি বলে দেন।
কত বলবেন? জি জি,
যান, 5.5 ছিল, কত বলে দেবো?
কোন বলেন।
যান, ছোটো চেয়ার তো বেশি কমায়েন না, তাহলে কিন্তু লসে পড়ে যাবো।
জি জি, ওকে ওকে, কিছু কমায় দেন ভাই, কিছু কমায় দেন।
আপনি বলে দেন, যান এটা আপনি, হ্যাঁ আপনি বলেন।
পাঁচের মধ্যে রাখা যায়?
5-এর মধ্যে রাখলে আমার ক্ষতি নেই, কিন্তু আপনি বলছেন যখন আমি রাখবো তো।
জি, পাঁচ, জি, কত কত?
জি, 5ই রাখবো। যান, শিহাব ভাই বলছে, শিহাব ভাইয়ের কথা আমি রাখবো 5,000 টাকা ইনশাল্লাহ।
5000 টাকা। জি জি, ওকে। এরপরে
এই যে আর একটা ভাইরাল চেয়ার, এগুলি চেয়ার মার্কেটে কই পাবেন ভাই যান?
জি দেখেন চেয়ারগুলো, এইটা দেখেন, হেড সহ নিতে পারবেন, হেড ছাড়াও নিতে পারবেন।
এগুলি কই পাবেন বলেন? এগুলি পাওয়ার সুযোগ নেই, হেড সহ নিতে পারবেন। এগুলো বয়া অফিস করবেন, অফিস এত সুন্দর।
জি, খুব সুন্দর চেয়ার।
এটা কিন্তু প্লাই দেওয়া, এটা প্লাস্টিক না তো ভাঙ্গে পড়বেন, ওই যে
জি জি,
এটা ভিতরে পেলাই দেওয়া, সম্পূর্ণ ম্যাশ কাপড়ের ভিতরে।
নর্মাল চেয়ার না। এটা বইতে শিহাব ভাই বইলে তো আর উঠতে মন যাবে না,
মেশিন।
মেশিনটা দেখেন, হাইড্রোলিকটা দেখেন, পায়াটা
জি জি, আর ফুল বক্স করা।
এটা বইলে কিন্তু আর উঠতে মন চাইবো না, এত
জি
কাভার বক্স করা, অরিজিনাল, এটা কোনো ডুপ্লিকেট কোনো মাল না।
সুন্দর চেয়ার।
জি, এটার দাম কত?
এটার দাম শিহাব ভাই মাত্র 5,500 টাকা।
জি, 5500 টাকা।
জি, ওটা আপনার
এটা হেড সহ, এটার দাম ৬,৫০০ টাকা।
6500। জি, এটা 6500 টাকা রাখবো, একদম
দেখেন কত সুন্দর চেয়ার।
অরিজিনাল, অরিজিনাল ওসাকার মাল,
কোনো রকমের কোনো ত্রুটি নাই, একদম
জি
অরিজিনাল, অরিজিনাল।
বারে বারে কিনবে শিহাব ভাই আমার কাছ থেকে।
এটা কোনো বাংলা মেশিনের ভিতরে না।
যদি এটা নেয় না কাস্টমার, যদি মজবুত কন বৈশারাম কন, তাহলে নিতে হবে চেয়ার।
ইনশাল্লাহ।
এটা যদি কাস্টমার আমার কাছে আসে নিতে হবে দুইটা চেয়ার।
জি, কাউন্টার টেবিল আছে।
এরপর একটা কাউন্টার টেবিল, এটার বড় ছোট করা যাবে, এটার বড় ছোট করা যাবে।
জি জি, এটার দাম?
এটা সোজাও আছে, এটার কয়েকটা মডেল আছে, এটা আমরা আলাপ সাপেক্ষে করে নেব।
জি, ওকে।
কাউন্টার টেবিল তো এগুলো আলাপ করে নিতে হয়।
আচ্ছা, আর এই চেয়ারগুলো এক্সিকিউটিভ চেয়ার বা?
এই যে এটার মধ্যে আপনার কোয়ালিটির শেষ নাই, কিন্তু 3500 টাকা 3800 টাকা বিভিন্ন রেটের মাল পাওয়া যায় ভাইজান।
জি জি
নিয়ে কেউ শান্তিতে নাই আমার মনে হয়, কারণ অনলাইনে কিনুক আর যেটাই কিনুক, নিয়ে কেউ এই চেয়ারটা শান্তি পায় না।
জি জি জি
কিন্তু আমাদের চেয়ারটা আপনি নেবেন 100% গ্যারান্টি দেবো 2 বছর রিপ্লেস।
জি জি
এটা কিন্তু ব্যাগটা অনেক মোটা এবং
জি
আমার চেয়ার রিপ্লেস হবে,
কোমরের সাপোর্ট করা আছে,
জি
আমি ওই ধরনের মাল করি।
ম্যাশটা কিন্তু অনেক মোটা এবং সলিড ফোম করা এবং
জি,
জি জি,
চাইনিজ মেশিন এবং কাভার বক্স করা, অরিজিনাল
এটার দাম পড়বে 4200 টাকা, 4200 আজকে।
ওকে।
সেলাই দিয়ে করা।
জি,
জি, 4200, 4500 টাকা ছিল, 4200, 4200।
৪,২০০।
এটা হলো ব্যাগটা মোটা, এটা ছিল 5500 টাকা, এবারে 5000 টাকা,
জি
ব্যাগটা দেখেন,
5000 টাকা। এটা ব্যাগ মোটা, এটা সম্পূর্ণ জিনিস, স্পেস স্পেস সব বড়, 5000 টাকা, একদম 5000।
জি,
এই একটা আছে বড় সাইজ, যারা বড় সাইজ খুঁজেন 5500 টাকা, যারা বড় সাইজ খুঁজবেন তাদের জন্য 5500 টাকা।
এই একটা দেখেন চেয়ার, এটার দাম ৫,৫০০ ভাই। জি জি, একদম ভাই দেখেন রিভলভিং চেয়ার।
হ্যাঁ, এটা লোকাল 3200 টাকা, 200 টাকা।
জি, লোকাল ৩,২০০ টাকা অনলি।
এটার কালার হবে। এই যে কাঠের চেয়ার, এই যে ভাইরাল কাঠের চেয়ার, এই যে
ভাই এই যে কাঠের চেয়ার যারা খুঁজছেন, জি প্রথমে এটা দেখেন, দেখেন কতটা সুন্দর,
ডাবল মেশিনে
ডাবল মেশিন, একদম মজবুত।
এগুলো ডাবল হাইড্রোলিক, মজবুত, চমৎকার স্যার।
আমার চেয়ারের ফিনিশিং, কালার একদম মেহগনি কাঠ, এটা সেগুন কাঠও আছে।
দেখেন কাঠ, কি কাঠ, সলিড। জি
এটা ভাইজান একদম বৈশাখ যতটুকু আরাম পাওয়ার কথা আমি আরাম অতটুকু দিচ্ছি, একদম লেভেল, কোনো রকমের ত্রুটি করা হয়নি।
জি জি, আবার এখানে একটু ফোম করা আছে।
ফোম করা আছে, কোমরে ফোম, মাথায় ফোম,
এখানে ফোম করা আছে ব্যাগে মাথায় তিনটা।
জি
হ্যাঁ, এটা আগে ছিল 12,500 টাকা শিহাব ভাই, এখন মাত্র 11,500।
জি,
জান আমি কিন্তু সম্পূর্ণ মালের দাম কমাই দিয়েছি, কারণ হলো আমার এখন যেহেতু আল্লাহ পাক এতদিন হয়ে গেছে, একটু কাস্টমারের তো কিছু দিতে হয়।
১১,৫০০ টাকা। জি
এই যে নর্মালটা, এটা সিঙ্গেল মেশিনও দিতে পারবেন, ডাবল মেশিনও দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। এই যে দেখেন, জি
সিঙ্গেল মেশিন 7500 টাকা, মানুষের 6500 দেয়, কিন্তু নিয়ে টাকা লস, নেবেন না কেউ 6500 টাকা দিয়া।
জি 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 জি
কারণ হলে মেকানিজমের দাম 1500 টাকা, একটা হাইড্রোলিকের দাম 1500 টাকা, একটা পায়ের দাম 1500 টাকা।
জি জি,
কিন্তু ওই 6500 টাকার চেয়ার কিনলে আসলে খুবই কষ্ট হবে আপনাদের জন্য, কাইতেই যাবে, একদিকে চাপ দিয়ে বইয়া থাকবেন, কাইতে হয়ে যাবে। কিন্তু আমাদের মাল কিন্তু কাইতে হবে না ইনশাল্লাহ।
কাজ হবে না ইনশাল্লাহ।
চায়না মেশিন, নো কথা, নো টক, কোনো কথা হবে না আমার সাথে।
জি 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 জি
এটা ডাবল মেশিন আছে, সিঙ্গেল মেশিন আছে। না, ডাবল মেশিন দিয়ে 9500, সিঙ্গেল মেশিন দিয়ে 7500 টাকা, 7500 টাকা।
জি, ৭,৫০০ টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
এটা হলো সেগুন, একদম পিওর সেগুন, একদম বার্মাটিক, কোনো রকমের কিন্তু ডুপ্লিকেট করি না ভাইজান।
এটা পিওর চিটাগং সেগুন, দেখেন চিটাগং সেগুন। জি
রেট কম বেশি পাবেন, কিন্তু আমি ডুপ্লিকেট করি না, ডুপ্লিকেট করলে কম বেশি
কাঠের পায়া,
জি
করে দিতাম।
ডাবল
চমৎকার।
ডাবল মেশিন দেওয়া আছে
আর পায়াটাও কাঠের।
কাঠের পায়া, কাঠের পায়া।
ওরে জি
সম্পূর্ণ, কাঠের থাক, কিন্তু সম্পূর্ণটা বার্মাটিক সেগুন দিয়ে মানুষ মাল বানায় না, ভেজাল দিবি, কিন্তু আমি ভেজাল করি নাই।
জি পিওর সেগুন, চিটাগং সেগুন।
হ্যাঁ, আমি 16,500 ছিলাম, এখন 15,000 টাকা।
জি 15,000 টাকায় চমৎকার এই চেয়ারটি আপনারা নিতে পারবেন।
জি ভাই, এটাও 1,500 টাকা আমি কমিয়ে দিলাম, 1,500 টাকা কমিয়ে দিলাম। এই যে ভিজিটার, এটার দাম পড়বে আপনার 3800 টাকা, 3800 টাকা।
ভিজিটার চেয়ার দেখেন খুব সুন্দর, 3800 টাকা অনলি। জি জি 4200,
এটা হলো চায়না, 4200 টাকা। এই একটা আছে 3800 টাকা, এই একটা আছে 3500 টাকা।
3800 টাকা,
এগুলো কিন্তু অনেক মোটা পাইপ।
3500 টাকা। জি
আবার এই একটা ভাইরাল চেয়ার দেখেন, ছোট চেয়ার নর্মাল, এটার দাম পড়বে 1500 টাকা।
দেখেন কত সুন্দর। জি 1500 টাকা।
এখানে আছে একটা প্লাস্টিক চেয়ার, 2000 টাকা, 2000 টাকা।
টিউলিপ প্রাইস 2000 টাকা অনলি। জি জি কালার কোনো শেষ নাই।
টিউলিপ অ্যাভেলেবেল কালার, কালারের শেষ নাই। এটা আছে চায়না, 4200, 4200, 4000 টাকা।
জি 4000 টাকা, 4500 টাকা।
সেন্টার টেবিল 4500 টাকা।
জি ধন্যবাদ।
জি শিহাব ভাই, আর কি দেখাবো বলেন?
না ভাই অনেক কিছু দেখাইলাম, সব আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
ম্যাট্রেস আছে, কনফারেন্স আছে, সোফা আছে, যা খুশি তাই আছে ভাই। আপনি কোনটা নেবেন দেখেন।
ওকে মাসুদ ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
জি, অর্ডার করার প্রসেসিং হলো ভাইজান, আমি হয়তো আপনাদের একটু কষ্ট দিব, কারণ হলো আমার দোকান দেখবেন, আপনারা চাইলে ভিডিও কলে ফোনে কথা বলবেন, আমার দেখবেন মালগুলি, তারপর আপনি অর্ডার দেবেন। আর অর্ডার করার প্রসেসিংটা হলো, কারণ হলো আমি মানুষের মতো পারবো না, কারণ হলো ওরা বলে যে কোনো খরচ দিতে হবে না, আপনি মাল পাঠিয়ে দেবে। তারপর আপনি যদি এটাই হতো তাহলে আমরা কিন্তু অনেক কিছু করতে পারতাম, পাবলিকেরও আমি বিশ্বাস করাইতে পারতাম।
জি
কিন্তু আমাদের প্রসেসিংটা হলো, মালের যখন অর্ডার করবে, আমার একটা মালের খরচ যদি 2000-3000 টাকা আমাকে অ্যাডভান্স করে দিতে হবে বিকাশে ইনশাল্লাহ।
জি
তারপর আমি আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমার দোকানটা ভিডিও করে দেখবেন বা আসবেন।
বা আসবেন।
আপনারা আসলে তো আমি আরও খুশি, আপনাদের নিয়ে নাস্তা খাবো, চা খাবো।
আর আপনার ব্যবসা তো 22 বছর পূর্তি হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ শিহাব ভাই, সবাই আসতে বলেন, আমি দাওয়াত দিলাম, সবাইকে আসতে বলবেন আমার দোকানে ইনশাল্লাহ।
জি অবশ্যই সবাই এসে চা মিষ্টি খেয়ে যাবেন।
আসলে চা মিষ্টি খেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
আমরা সবাই বসে আলাপ সালাপ করে ইনশাল্লাহ মাল বিক্রি করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ
আর আসার জন্য ঠিকানা তো বলাই আছে, Uttara house building, Joynal market, রিক্সাওয়ালারে বললেই হবে, আলিফ টাওয়ার বা খান প্যারাডাইস বিল্ডিং, খান মার্কেট, যেটাই বলুক, জয়নাল মার্কেট।
আপনাকে ফোন দিয়ে আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, জয়নাল মার্কেট আমার সাথে।
ভিডিও স্ক্রিনের নাম্বারের অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই, আপনার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ।
জি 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 জি
তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে দেখতে পারলেন যে একটা প্রতিষ্ঠান 22 বছর সুনামের সাথে ব্যবসা করে আসছে সমগ্র বাংলাদেশে, কিন্তু প্রচুর প্রচুর প্রোডাক্ট ওনারা দিচ্ছে।
জি। ওরা একটু জিজ্ঞাসা করেন শিহাব ভাই।
জি যে আপনার এখানে অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ এখানে আমি 20 বছর ধরে আছি।
জি
তাই আমাদের প্রতিষ্ঠান, তাই মালগুলো কালেকশনগুলো আমরা ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ কি একটা জিনিস একজনে নিলে যেন ঠিক মতন ব্যবহার করতে পারে।
জি
আচ্ছা, আরেকটা সত্য কথা তোর কাছে বলতে চাই, যেহেতু আমি মালিক, তোর আমি জিজ্ঞাসা করি, এই যে মালগুলি কালেকশন করা, আমরা কোনো ফ্যাক্টরি থেকে কালেকশন করি না, আমরা যে কোনো দোকান থেকে তো বেছে বেছে মালগুলি কালেকশন করি, তাই না?
আমরা যারা হাই কোয়ালিটি মাল বানায় তাদের কাছ থেকে কালেকশন করি মালগুলো, কারণ কি বাংলা মেশিন দিলে দেখা যায় কয়দিন পরে কাইত হয়ে যায়, কমপ্লেন আসে।
জি
তাই আমরা ইনশাল্লাহ বিগত দিন অনেক দিন ধরে ব্যবসা করি, তো এভাবে কমপ্লেন আসে না। আর ইনশাল্লাহ আমরা এখানে ব্যবসা করতেছি, সবাই আসে, তাই আমরা মালগুলো ভালো দিই, মানে যে কোনো জিনিসই।
জি জি
তো আপনারা আসবেন আমাদের এখানে, দেখবেন কালেকশনগুলো, যদি ভালো লাগে নেবেন, কারণ কি দুইটা জিনিস একসাথে দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনটা ভালো মন্দ, ঠিক আছে।
জি, রাইট,
তো আমাদের অনেক কালেকশন আমরা নিজেরাই তৈরি করি।
জি
আর আমার বড় মামা আছে, সে ওই চেয়ারগুলোর কালেকশন আমরা তো সব পারি না, টেবিলগুলো আমরা কালেকশন করি, বড় মামা আবার চেয়ারগুলো আমাদের দেয়, এইভাবেই আমরা করি মালগুলো।
জি জি জি, আলহামদুলিল্লাহ, মানে বিজনেসটা একদম সঠিক প্রসেস আছে।
জি জি, এই টেবিলগুলি সম্পূর্ণটা আমি তৈরি করি, চেয়ারগুলো কিছু কিছু তৈরি হয় আমাদের এখানে, শুধু টেবিলটা আমাদের বেশি প্রোডাক্ট হয়।
জি জি জি
চেয়ারগুলি করতে গেলে অনেক পার্সপাতির ব্যাপার আছে, অনেক কিছু মেলানো যায় না, অনেক সময় সমস্যা হয়ে যায়, এই জন্য কিছু কিছু চেয়ার আমরা তৈরি করি।
জি জি জি
বিভিন্ন মালই আমরা তৈরি করি, চেয়ারও তৈরি করি, তৈরি করি না হয়তো কিছু কিছু চেয়ার বাইরের থেকে নিতে হয়, সব প্রোডাকশন তো আমরা দিই না ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ অবশ্যই নিতে হবে, রাইট। সত্য কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। তবে কাস্টমারকে আজকের মতো যেমন এই
জি,
ইম্পোর্ট মালগুলো আমাদের দেখা যায় এটা ইম্পোর্ট মাল, কিন্তু
চেয়ারটা আমরা কিন্তু বানাইতে পারি না,
না এটা সম্ভব না।
আমাদের কালেকশন করতে হয়,
এটা অনেক
জি
এটাও কালেকশন করতে হয়।
কালেকশন করতে হয়, কিন্তু এই যেটাও কালেকশন করতে হয়,
জি
আবার অনেকে বাংলা মাল বানাইয়ে বিক্রি করে, ওদের হিসাবটা আলাদা।
এটাই আর কি। যেমন এই চেয়ারগুলি আমাদের প্রোডাক্ট, এই চেয়ারগুলি আমাদের প্রোডাক্ট, এই চেয়ারগুলি আমাদের প্রোডাক্ট।
জি জি
যেটা আমাদের প্রোডাক্ট হলো যে মান খারাপ হয়েছে তা না, কিন্তু আমাদের চায়না মালের কম্পিটিশন করা যাবে।
জি, আর আপনার তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি অবশ্যই 2 বছর গ্যারান্টি, টেবিলের গ্যারান্টি 10 বছর, এটা তো আগেই দেওয়া, কিন্তু এবার ভুলে গেছি 10
টেবিলের গ্যারান্টি কতদিন? টেবিল 10 বছর। জি
এটি গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি, কালারেরও লাইফ গ্যারান্টি।
বছর। এগুলো কালারের জন্য লাইফ গ্যারান্টি।
জি
এটি পানি দিয়ে ওয়াশ করতে পারবো, অরিজিনাল
জি জি
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কালার, এটা লেখার কোনো মাল না।
জি শিহাব ভাই।
তো প্রিয় দর্শক, যারা একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে আপনার অফিসের ফুল সেট আপ নিতে যাচ্ছেন, অবশ্যই চলে আসবেন মিতি এন্টারপ্রাইজে। কারণ ভাইয়ারা দীর্ঘ 22 বছর যাবৎ সুনামের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করছে, আর আমিও ভাইয়াদের অনেকদিন ভিডিও করছি। একটা রেপুটেড প্রতিষ্ঠান, যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, আস্থাজনক প্রতিষ্ঠান, ইনশাল্লাহ চলে আসবেন। এবং অথবা যারা আসতে পারবেন না, ভিডিও কল দিবেন, দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।